এই চ্যানেলগুলো দেখেন, শুধুমাত্র কয়েকটা ভিডিও আপলোড করে ইউএসএ অডিয়েন্সের জন্য এআই ভিডিও তৈরি করে ইউটিউবে আপলোড করে মোটা পরিমাণে টাকা ইনকাম করতেছে। আজকে আপনাদেরকে এমন একটা এআই টুলস দেখাবো যেটার মাধ্যমে আপনিও খুব সহজে এই চ্যানেলগুলোর মতো ইউএসএ অডিয়েন্স টার্গেট করে এই ধরনের এআই ভিডিও তৈরি করতে পারবেন খুব সহজেই। তো আমার তৈরি করা এই এআই ভিডিওটা দেখুন। আর এরকম এআই ভিডিও তৈরি করে খুব দ্রুত গতিতে ইউএসএ একটা চ্যানেল গ্রো করাতে পারবেন এবং খুব অল্প সময় আপনি ইউটিউব থেকে মোটা পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন। আজকে যে এআই টুলসটা দেখাবো সেই এআই টুলসে আপনি আরো অসংখ্য এআই মডেল পেয়ে যাবেন। যেমন এখানে আপনি পেয়ে যাবেন গুগল ভিও থ্রি। এই এআই টুলসের মাধ্যমে আপনি গুগল ভিও থ্রি ব্যবহার করতে পারবেন। এর জন্য আপনার কোনো প্রকার স্টুডেন্ট কার্ড কিংবা ক্রেডিট কার্ড কিংবা আপনার কোনো প্রকার ভিপিএন ব্যবহার করতে হবে না। আর এই এআই টুলস থেকে আপনি সরাসরি স্টোরি থেকে ভিডিওতে রূপান্তর করতে পারবেন, প্লাস ইমেজ থেকে আপনি ভিডিও রূপান্তর করতে পারবেন খুব সহজেই। আশা করি এই এআই টুলসটা আপনাদের অনেকেরই কাজে দিবে, তাই অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো কাঙ্ক্ষিত সেই এআই টুলসটা ব্যবহার করার জন্য এই ভিডিওর ডেসক্রিপশন লিঙ্কে অথবা পিন কমেন্টের লিঙ্কে ক্লিক করে চলে আসবেন লুমিফ্লো এআই ডট কমে। তো লুমিফ্লো এআই ডট কমে আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে গেট স্টার্ট ফর ফ্রি, এখানে ক্লিক করবেন। তো এটার পর এটা ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। তো এরকম একটি ইন্টারফেস আসার পর উপর দিকে দেখতে পাচ্ছেন যে লগইন, জাস্ট এটার পর এটা ক্লিক করে আপনি জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে সাইন আপ করে নেবেন। তো সাইন আপ করে নেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে এই এআই টুলসের মাধ্যমে আপনি এখান থেকে যে কাজগুলো করতে পারবেন, যেমন এখান থেকে আপনি ভিডিও রিমিক্স করতে পারবেন, প্লাস ইমেজ থেকে ভিডিওতে রূপান্তর করতে পারবেন, প্লাস টেক্সট থেকে একদম সরাসরি আপনি ভিডিও জেনারেট করতে পারবেন। তো এই চ্যানেলগুলোর মতো ভিডিও তৈরি করতে চাইলে আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে টেক্সট টু ভিডিও, জাস্ট এটার পর এটা ক্লিক করবেন। তো এটার পর এটা ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে মডেল, জাস্ট এটার পর এটা ক্লিক করবেন। তো এটার পর এটা ক্লিক করে দেওয়ার পর আপনারা এখান থেকে অনেকগুলো এআই টুলস দেখতে পাবেন, যেমন যেগুলো আপনারা মোবাইল ফোন দিয়ে ব্যবহার করতে পারবেন। আর এখান থেকে সবচাইতে মজাদার বিষয় হচ্ছে যে আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন যে গুগল ভিও থ্রি। তো আপনি এখান থেকে এই এআই টুলসের মাধ্যমে কিন্তু আপনি গুগল ভিও থ্রি ব্যবহার করতে পারবেন। যেমন আমি এখান থেকে গুগল ভিও থ্রি এটা দিয়ে আমি আপনাদেরকে একদম সরাসরি টেক্সট থেকে ভিডিও তৈরি এবং প্লাস ভয়েস সহ কিন্তু জেনারেট হবে। জাস্ট আমি এখান থেকে গুগল ভিও থ্রি সিলেক্ট করে দিলাম। তো গুগল ভিও থ্রি সিলেক্ট করে দেওয়ার পর এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে প্রম্পট, তো আপনারা আপনারা এই চ্যানেলগুলোর মতো কিভাবে ভিডিও তৈরি করার জন্য প্রম্পট কিভাবে তৈরি করবেন সেটা আমি আপনাদেরকে ভিডিও শেষে বলে দিব। জাস্ট আমার কাঙ্ক্ষিত যে প্রম্পটটা আমি লিখে নিয়েছি সেই প্রম্পটটা এখান থেকে পেস্ট করে দিলাম। তো পেস্ট করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে সাইজ, জাস্ট আপনি এখান থেকে আপনি কি শর্ট ভিডিও নাকি লং ভিডিও তৈরি করতে চান সেই সাইজটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পর নিচে দিকে দেখতে পাচ্ছেন যে ডিউরেশন, জাস্ট এটার উপর এটা ক্লিক করলে আপনি কয় মিনিটের ভিডিও সরি আপনি কত সেকেন্ডের ভিডিও তৈরি করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে দিবেন, আট সেকেন্ড নাকি পাঁচ সেকেন্ড। তো আপনি এখান থেকে সবগুলো যদি ঠিকঠাক থাকে তারপর এখান থেকে ক্রিয়েট অপশনের উপর এটা ক্লিক করবেন। তো ক্রিয়েট অপশনের উপর এটা ক্লিক করে দেওয়ার পর আপনারা এখান থেকে কিছুক্ষণ সময় অপেক্ষা করবেন। তো ফাইনালি আমাদের ভিডিওর রেজাল্ট আসে ঠিক এরকম। তো দেখেন এর আগে আমি এখান থেকে আরেকটা ভিডিওর প্রম্পট দিয়েছি, দেখেন এই ভিডিওর রেজাল্টটা কেমন।
তো এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি একদম সরাসরি ইমেজ থেকে ভিডিও জেনারেট করবেন। তার জন্য আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন যে ইমেজ টু ভিডিও, জাস্ট এটার পর একটা ক্লিক করবেন। তো এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে মডেল অর্থাৎ গুগল ভিও থ্রি, জাস্ট এটার পর একটা ক্লিক করবেন। তো এটার পর একটা ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে প্রচুর এআই টুলস দেখতে পাবেন যেগুলো বর্তমান সময়ে প্রচুর ভাইরাল। তো এখান থেকে এই এআই টুলসগুলোর মাধ্যমে কিন্তু আপনি ইমেজ থেকে সরাসরি ভিডিও জেনারেট করতে পারবেন। তো জাস্ট আপনি এখান থেকে যে কোনো একটা এআই মডেল সিলেক্ট করে নেবেন। তো যেমন আমি এখান থেকে গুগল ভিও থ্রি এটা সিলেক্ট করে নিলাম। তো এটা সিলেক্ট করে নেওয়ার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন যে আপলোড ইমেজ, আমি কিন্তু অলরেডি একটা ইমেজ আপলোড করে নিয়েছি। এখান থেকে আপনাদেরকে ইমেজ আপলোড করতে বলবে। জাস্ট আপনি এই প্লাস আইকনের উপর একটা ক্লিক করলে আপনি এখান থেকে আপনার ফাইল ম্যানেজার থেকে আপনি একটা ইমেজ আপলোড করে দিবেন। তো আমি অলরেডি একটা ইমেজ আপলোড করে নিয়েছি। তো ইমেজ আপলোড করে নেওয়ার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন যে প্রম্পট একটি অপশন, জাস্ট আপনি এখান থেকে এই ইমেজটাকে আপনি কিরকম তৈরি করতে চাচ্ছেন সেই প্রম্পটটা আপনি এখান থেকে ইংলিশে লিখে দিবেন। তো পেস্ট করে দেওয়ার পর এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন যে ভিডিও ডিউরেশন, জাস্ট এটার পর একটা ক্লিক করবেন। তো এটার পর একটা ক্লিক করে আপনার ভিডিওটা আপনি কয় সেকেন্ডের তৈরি করতে চাচ্ছেন, আট সেকেন্ডের নাকি পাঁচ সেকেন্ডের, তো সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো সিলেক্ট করে দেওয়ার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট একটি অপশন, জাস্ট এটার পর এটা ক্লিক করবেন। তো এটার পর এটা ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে কিছু সময় অপেক্ষা করবেন। তো ফাইনালি আমাদের ভিডিওর রেজাল্ট আসে ঠিক এরকম। তাছাড়া আপনি এই এআই টুলসের মাধ্যমে ভিডিও রিমিক্স করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে ভিডিও রিমিক্স একটি অপশন, জাস্ট এটার পর একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে প্লাস একটি আইকন, জাস্ট এটার পর একটা ক্লিক করে আপনার গ্যালারি থেকে আপনি যে ভিডিওটা রিমিক্স করবেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনি ভিডিওটাকে কিছুটা কাটছাট করে নেবেন। তো কাটছাট করে নেওয়ার পর এখান থেকে প্রম্পট অপশনে আপনি ভিডিওটাকে কি ধরনের রিমিক্স করাতে চাচ্ছেন সেটা আপনি এখান থেকে লিখে দিবেন। তো লিখে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট, এটার পর একটা ক্লিক করবেন। তো কিছুক্ষণ সময় অপেক্ষা করবেন। দেখতে পাচ্ছেন যে ফাইনালি আমাদের ভিডিওটা কত সুন্দরভাবে রিমিক্স করা হয়ে গেছে। আপনি ডান পাশে এখান থেকে কিছু ট্রেন্ডিং রিমিক্স অপশন দেখতে পাবেন যেগুলো কিন্তু আপনি খুব সহজে কিন্তু ব্যবহার করতে পারবেন। তো আপনার ভিডিওটা আপনি রিমিক্স করে নেওয়ার পর এখান থেকে যদি আপনি এটাকে ডাউনলোড করতে চান, উপর দেখতে পাচ্ছেন এক্সপোর্ট, এখানে একটা ক্লিক করবেন, কিছুক্ষণ সময় অপেক্ষা করবেন। তো অপেক্ষা করে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে ডাউনলোড একটা আইকন, জাস্ট এটার পর একটা ক্লিক করলে আপনি কিন্তু এই ভিডিওটা রিমিক্স করা ভিডিওটা কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো আশা করি ইমেজ টু ভিডিও এখানে ক্লিক করে গুগল ভিও থ্রি দিয়ে খুব সুন্দরভাবে প্রফেশনাল ভাবে এআই ভিডিও তৈরি করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর হ্যাঁ, আপনার পুরাতন যে কোনো ছবিকে এক ক্লিকে আপনি এরকম করে ফেলতে পারবেন। তো এই কাজটা করার জন্য স্ক্রিনে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এই ভিডিওর উপর ক্লিক করতে পারেন। তো দেখা হচ্ছে সেখানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।